58,000 টিঁয়াত্তুন শুরু গরি 2,80,000 টিঁয়া দামর গরু এডে আছে এবং এডে সম্ভাব্য প্রায় 50-র অধিক গরু আছে। এবং ইয়ান জাগা অইলদে ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়ন, নানুপুর বাজারর স্বনামধন্য এক্কান ব্যবসা প্রতিষ্ঠান, যেন আঁরা লেখি দি, মানে খাজা বেকারির গরু লেখি, বেকারির তো হনো গরু নয়, কিন্তু ইয়ান লেখানোর মানে অইলদে যেহেতু ইয়ান এক্কান অধিক পরিচিত এক্কান স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান বাজারর, এবং আঁরা যেহেতু হতা হইর যেহেতু নানুপুর, সেই সুবাদে আঁরা ইয়ান পরিচিতির লাই, ইতারা সুবিধার লাই, যেহেতু ইতারা বিজ্ঞাপন আইন্নি, বিজ্ঞাপন যথাযথ বেলায় খাজা বেকারির গরু লেখি, যেহেতু বেকারি যারার গরু তারার, বেকারির বয়স 25, গরু ইতারা এইভাবে ব্যবসা গরে দে দুই যুগ, মানে 24 বছর, কিন্তু ইতারা প্রায় 50 বছর অধিক সময় ধরি রে পারিবারিকভাবে গরু লালন পালন গরে বুলি হর। 58,000 টিঁয়াত্তুন 2,80,000 টিঁয়া দামর গরু এডে ফাইবেন। এবং ইয়ান যে আঁরা হই নানুপুর বাজার লাগোয়া, ইন যে আঁরার মাজাহারুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার ফিছদি, মানে বুফকির বাড়ি, টাইগার ক্লাব লাগোয়া, এর মধ্যে অসংখ্য গরু আছে। ইমধ্যে আঁরার মালিক পক্ষ আছে, তারা হতা হই মারা দিতে একটু, হতাত্তুন বেশি যদি প্রয়োজন গরু দেহন, আঁরা একটু করে আগে অনরারে গরুগুন দেখাই, বিভিন্ন সাইজের গরু আছে, আঁরা যদি আস্তে আস্তে দেখাই, ওই পাশে ওই বিক্রি তো নয় না, এই পাশেও কিন্তু গরু আছে। আর আশা করছি যারা আঁরারে চাইতে লিখবেন, বিশেষ করে এই বাজার তো আসলে ন দেখার, যেহেতু আঁরা বিভিন্ন প্রতিষ্ঠান দেহন পরের, সেই সুবাদে যেইন বুঝির ছোট গরুর চাহিদা যে 95%, 5% যে বড় গরুর চাহিদা, আবার বড় গরু যারা আছে তারা টেনশন দিচ্ছি না, যে অভিজ্ঞতার আলোকে কিংবা দেখি আর কি, মানে 90% ধরুন, 95 দিল, মানে যারা তোমার 70, 80, 90, 1 লাখ এই রেঞ্জের গরু বেশি দেওয়ার, তো তারা তো সর্বনিম্ন 58,000 টাকা দিয়ে গরু পাইবেন, সরজমিনে চাইয়েরে আইলে লইতে পারবেন। এবং শুধু এই পাশে ন, চতুর্দিকে কিন্তু অসংখ্য গরু। আর শুধু 58,000 টাকার মধ্যে সীমাবদ্ধ ন, 2,80,000 টাকা দিয়ে অনে এতুন গরু লই যেতে পারবেন। তাহলে অনার যদি অনার এই কোরবানির লাই, কোরবানির গরু প্রয়োজন হয়, অনারা এই নানুপুর বাজারর অধিক পরিচিত ব্যবসা প্রতিষ্ঠান খাজা বেকারির, ইতারার ইয়ান এক অঙ্গ ব্যবসা, অঙ্গ প্রতিষ্ঠান আর কি, যেন প্রতি বছর ইতারা কি করে এবং 24 বছর ধরে কিন্তু ইয়ান গরি আইয়ের বুলি হর। একটু করে আঁরা মোশাররফ ভাইর একটু করে হতা হইয়ুম। মোশাররফ ভাইর একটু করে হতা হইয়ুম। ধন্যবাদ মোশাররফ ভাই, একটু করে হইবেন, অনারার ব্যবসা পরিধি তো লম্বা এবং কি কি ক্যাটাগরি গরু রাখুন এবং যারা গ্রাহক অকল আইবো, আঁরা দেখা যাচ্ছে আঁরার ভিডিও চাইরে বিশেষ করে শহর পর্যন্ত অসংখ্য মানুষ আইয়ে, যারা দূর দূরান্ত আইবো, কতটুকু আস্থা লই আইতে পারবো। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে হয় একদিকে দাম আরেকদিকে। আস্থার বিষয় একটু হইবেন এবং কি পরিমাণ গরু আছে এবং আঁই তো 58,000 থেকে 2,80,000 হই।
জি, জি।
ইয়েন একটু ক্লিয়ার করবেন।
জি, আসসালামু আলাইকুম। প্রত্যেকরে ঈদুল আজহার শুভেচ্ছা রইল। এবং আঁরা আসলে সারা বছর আঁরা গরু থাকে, আঁরাত্তে দুগ্ধ খামার আছে, দুগ্ধ খামার আছে আঁরাত্তে, সারা বছর আঁরা গরু লালন পালন গরি। আঁরা এই প্রতি ঈদুর মধ্যে আঁরা এই প্রতি ঈদুত আঁরা দুই গাড়ি, তিন গাড়ি বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তত্তুন, চুয়াডাঙ্গা, রাজশাহী, এই জায়গাত্তুন আঁরা গরু কালেকশন গরি, ঈদুর লাই, ঈদুর চাহিদা মিটাইবার লাই।
সেই সুবাদে আঁরা এই বছরও আঁরা এই হামার মধ্যে খাজা এগ্রোর মধ্যে আঁরা 50 গরু রেডি গইজ্জি। 50 মিনিট তন্মধ্যে আঁরা 500 গরু নিজর নিজর ঘরর ফালতি গরু, মানে আঁরা হামারর বাচ্চা, বাছুর আঁরা কি গইজ্জি, এই বিক্রি উপযোগী গইজ্জি। এবং আঁরা আরো 4500 গরু আঁরা বারত্তুন কালেকশন গইজ্জি। যিন রাজশাহী সিটি হাটত্তুন আঁরা কালেকশন গইজ্জি। আঁরাত্তে 58,000 টিয়া অইতে 2,80,000 টিয়ার মতো গরু আঁরাত্তে আছে বর্তমানে। তবে আঁরা এই ব্যবসা গরি যে আঁরা মূলত ব্যবসায়ী যে বেকারির, আঁরাত্তে এক্কান বেকারি প্রতিষ্ঠান আছে, খাজা বেকারি। জি, মহিষ বিক্রির লাই। মহিষ বিক্রির লাই। আঁরা এই শখে, মূলত শখের কারণে ব্যবসা গরি, বেশি লাভ করার আশা নাই। যেহেতু আঁরাত্তে অন্য অন্য ব্যবসা আছে, ইন আঁরা কোরবানর সময় মধ্যে একটা শখ পালন গরি দি। তো অনরা আঁরার ফার্মত আইত ফারিবেন, খাজা এগ্রোত আইত ফারিবেন, বুকে টাইগার পাশে। আঁরাত্তে এই 58,000 অইতে 2,80,000 টিয়ার গরু আছে। এবং এই গরু আর আজি আঁরা Deko Chattagram, এই Deko চট্টগ্রামর নিউজ চাই যারা আইবো, আজিয়ার লাই অফার, অফার একদম 1,20,000 টিয়া। 1,20,000 টিয়া দি ইবে এই আজিয়ার অফার।
আচ্ছা, আচ্ছা।
জি, আজি সোমবার।
ক্লিয়ার করি, একটু ক্লিয়ার করি।
জি।
প্রিয় দর্শক, আঁরা যে প্রতিষ্ঠানর হতা হইর খাজা এগ্রো ফার্ম, যদিও আঁরা খাজা বেহারির গরু লেখি দি, বেহারিত্তে গরু নয় নাই, আবার হইর বিষয় যে পরিচিত প্রতিষ্ঠান দিয়ে ইয়ান হলো যোগ করে দি, যেহেতু ইয়ান অই তারা, ইন ইতারার ব্যবসায়ী তারা মৌসুমি হলো ধারাবাহিক, কিন্তু 24 বছর, মানে বেহারির বয়স 25, ইয়ানর বয়স 24। তো আঁই মোশাররফ ভাইরে হই যে গরু তো বহুত আছে, বেক্কুন দাম তো হন সম্ভব নয়, যেহেতু আঁরার ভিডিও আছে, আঁরা যেন দেখি দূরত্ব বেশি বেশি সহ্য কল, অসংখ্য সহ্য কল, এইটা যেন আঁরা বিজ্ঞাপন করি রাখি। তো ই তো যদি লিখি হয় যে ন্যূনতম একটা ধারণা তো গ্রাহক অকলে। তো এক্ষেত্রে উনি উগ্গো গরু একদম 1,20,000 টাকা করে দিবে। তো খুবই সুন্দর, যদি ওনার তো পছন্দ হচ্ছে, একটা নাম্বার মানে ইবে যে ওনার নিজস্ব।
হ্যাঁ, নিজস্ব।
আর এটা বেক্কুন তো মানে বার তো
না, বার না, আর তো পাঁচ ছয় গরু আছে নিজস্ব আমার।
ইবে যে 1,20,000 টাকা।
এ মামু ধরো নেবে।
1 লাখ, এবার কম না রেট, কম
1,20,000 টাকা, একদম, আজিয়ার লাই। অফার।
ক বছর এই বয়স?
এবার বয়স অইয়ে দে অনর 28 মাস।
28 মাস তো ওই কি? জি। দায়িত্ব তো না, কোরবানি উপযোগী।
কোরবানি হইবো, কোরবানি উপযোগী, জি, শাহিওয়াল।
এবার দুইটা। শাহিওয়াল না?
তার ঘরর বাছুর।
এই যে দেখুন, এই ইয়া ভাই, ইয়া মোশাররফ ভাই, এই জন্য 1 লাখের ভিতরে যে বিশেষ করে জিনিসের দিকে হয়।
জি।
মানে সিংহভাগ মানুষের চাহিদা হইল
আর 1 লাখের ভিতরে। 1 লাখের মধ্যে গরু আছে, 1,95,000, 90,000, 75,000, 77,000, 80,000, 85,000, 1,10,000, বিভিন্ন প্রাইসের, সকল রেঞ্জের গরু আঁরা রাখি। জি, আছে।
ধন্যবাদ।
আছে।
এই যে বলছি 1,20,000।
আরো ছোট গরু অফার দিয়ুম, গরু কিন্তু দেখতে ছোট হইলেও কিন্তু অসম্ভব সুন্দর গরু।
না, আর একটু
ইবে? হ্যাঁ। জি।
চিনিবার একখান বিষয় যে, হ্যাঁ, যেহেতু অনেকে এই চিনিবার বিষয় যে, হ্যাঁ, একদম শিঙি কিন্তু একদম লেভেল আছে।
জি, জি।
1,20,000 টিয়া সাহেব, একটু উঠলে লাল দেখাইলে আল্লাহ ভালো।
খোলো না, একটু খোলো না।
হ্যাঁ, শর্টকাটে করে দেখলে আল্লাহ ভালো কিন্তু ওনার সুবিধা লাগে। প্রিয় দর্শক, আঁরা বেকারির নাম লেখি দিল, মানে মোসা বেকারি গরু লেখি দিছি না, একটু ক্লিয়ার করে দিয়ে হলো খাজা বেকারি, সরি, খাজা বেকারি তো লেখি দি। তো ইয়ান লেখানোর বিষয় যে, ইয়ান বাজারের মধ্যে কয়েকখান বেকারির মধ্যে একখান পুরনো। তো ইতারার এই ব্যবসার মধ্যে যেহেতু অসংখ্য বিজ্ঞাপন অর, এটার মধ্যে সহজ পরিচিতির সহজ লাই। এই 1,20,000 টাকা তারা কর্তৃপক্ষ দাম দিয়ে সাইন মারি বাবা। এদুর এখন নাই। 1,20,000 টাকা একদম, আঁরা তারা এবার নিশ্চিত করছি যে এবার যে অনেকে আইলে যেতুন আইবে নাই, 1,20,000 টাকা হলে কি হইব? বিক্রি করে দিবে। এবং ইয়ানোর কারণের বিষয় যে, যেহেতু বিজ্ঞাপনের মধ্যে অসংখ্য মানুষ দূর দূরান্ত আসতে লিখুন, 10-500 উগ্গো মোটামুটি লইরে স্যাটিসফাই কিংবা সন্তুষ্ট হন যে এই বিষয় লাই, এই বিষয়খান। মহিষ কটা আবার? আচ্ছা, এবার কটা?
1 লাখ 20।
1,20,000 টাকা বলে হচ্ছে মহিষ। আচ্ছা, ঠিক আছে, এগ্গো মহিষ আছে, আইরে চাইবো যে মহিষ হয় 1,20,000 টাকা। এবং আঁরা ছোট গরুগুন একটু দেখাই, মোশাররফ ভাই, এবং বড় গুন দেখাই, ছোট গুন দেখাই একটু আগে। ছোট ছোট সৈন্য বেশি দি। ছোট গরুগুন একটু দেখাইবেন। চলো। ছোট গরু যারাতে প্রয়োজন হইব। আচ্ছা, ইয়ান যে আঁরা তো লোকেশন অ্যাড্রেসিং ন করি, ফটিকছড়ি উপজেলা নানুপুর ইউনিয়ন, নানুপুর বাজার একদম লাগবো ফকিরপাড়া। সমিতি রোড, সমিতি রোড। I location আবার লিখি দিম, লিখি দিম। মানে ফোন নম্বরটা আছে। এই যে দেখতে লিখুন, ছোট সাইজের গরু। সব ভাই, এই গরুগুলো সুন্দর আছে, সম্ভাব্য রেট, সম্ভাব্য। সম্ভাব্য।
সম্ভাব্য রেট এই যে 98,000।
হ্যাঁ?
98,000।
1 লাখ 20 দিলই না? আচ্ছা, লই বলে কর। হনে লই? মনসুর, মনসুর।
ফুটবল প্লেয়ার মনসুর।
মনসুর লইবে না? তো এটা আর ভিডিও কাস্টমার লাগে, তুমি কি লইলে? এই মনসুর লই দিলি। এই মনসুর কি আর, এবার তো অফার দিয়ে না, আর লাই না। অফারে ভালো খুলি দিন। হ্যাঁ, ভিডিও চাইলে ভালো হইতো, এখন তো লইলে ভিডিও চাইলে।
না, আমি তো এখন কাস্টমার, যেহেতু আমি কাস্টমার, ঠিক আছে না?
আচ্ছা, যাই হোক, আর তো একটু ভালো লাগে হচ্ছে, যেহেতু অফারে দেওয়া হয়েছে কিন্তু হারালাই, মনসুর লইলে লই, ঠিক আছে। এবার দেওয়া হয়েছে কিন্তু স্পেশালি দেখো চট্টগ্রাম লাগে। যাই হোক, এবার কিন্তু উনি মনসুর ভাই লেভেলি ক্রীড়া সংগঠক এবং পরিচিত মানুষ মনসুর ভাই। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
আর মোশাররফ ভাই, ওই পাশে, ওই পাশে শেষ করে ওই পাশে। আর খাও, গুরু গরু, গুরু গরু তাহলে। গুরু গরু। আচ্ছা, 1,20,000 টাকা বেশি নি ভাইয়া? তো বেশি নি। নাই, গরু সুন্দর আছে।
এবে, এবে, এবে। মুশারফ ভাই, এবে, এবে, এবে হন?
ইবে সম্ভব প্রাইস ইবে এই যে অনর 96,000।
96,000।
কিছু কমিব।
মানে সম্ভব রেট দিন ধরি। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, এটা ঘুরে ঘুরে দেখি। এবে, এবে, এবে।
ইবে এই যে অনর 85,000। কিছু কমিব।
আচ্ছা, এই সম্ভাব্য দাম দেয়, তারা 85,000 দাম দিয়ে বলে হয়। ঠিক আছে, এটা অসংখ্য গরু আছে, ওনারা আর আলাদা হক বড় গরু দেখায় ওনারা। ইলে ভিডিও দেখায় তো আসলে কি কারণ দেখা যাবে অফার দিবে তো বেশিলি। যেবে তারা স্পেশাল চমক দিয়ে দিবে বেশিলি। কিন্তু গরু ইবে ফার্স্ট ক্লাস। খুব সুন্দর আছিল। সবচাইতে চকচকা গরু। এই যে ইবেও দেখি, ইন সাহিওয়াল না, না, মনসুর ভাই, ইয়া ভাই, মুশারফ ভাই? ইবে সাহিওয়াল, ইবেও সাহিওয়াল না? ইবেও সাহিওয়াল। নেপালি না? আর যারা বিশেষ করে ওই এখনো তো যেহেতু কোরবানি আনতে মাঝখানে 5-6 দিন আছে।
জি।
হ্যাঁ, আগাম আগে কি গরু লইলে লাখান টাখানোর বিষয়ে কেন করলে করি?
আঁরাত্তে অনর কোরবানর শুক্রবার দিন সন্ধ্যা পর্যন্ত আঁরা আছি। আর হামার, আঁরা তো কন্টিনিউ হামার, এবং শুক্রবারে আঁরাত্তে তো খাঙ্গি আছে, ফার্ম আছে।
হ্যাঁ।
শুক্রবারে,
না, ওনারা খাইবেন, ঠিক আছে, এক্ষেত্রে ওনারা গরু রাখিলে খরচ টরচ দাম পড়বে না?
খরচ দিবে দিচ্ছে।
হ্যাঁ?
দিবে দিচ্ছে। আঁরা তো হনো জ্ঞান নেই, চাওয়া গিয়া, দাবি নেই।
আচ্ছা।
আঁরা কোরবানি গরু বেচছি তো, যদি এবার কোরবানি লেবে তো মনে হয় যে আঁরা কিছু কোরবানি পয়সা দিব, ইয়ো আলহামদুলিল্লাহ, যদি ন দেয়, আঁরা তো হাবাই মারা।
ধন্যবাদ, ধন্যবাদ, খুব সুন্দর কথা। ধন্যবাদ। আর একটু করে আসলে গরুর বিষয়, এটা তো গরু দেখা শেষ করেন, তাই তো বহুত গরু। এখন বিষয় যে আর এক কথা যেহেতু তারা আর লুফি লুফি। যাই হোক, এর মধ্যে আর শের আলী ভাই আছে। শের ভাই, কেন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো নবীন?
হ্যাঁ।
কেন বেচা কিনা চলে?
খুব ভালো।
এই ব্যাপার ব্যবসা করি এরা মোটামুটি একবার ব্যবসা করে কি লক্ষ্য থাকে, কি করি ফেলার লক্ষ্য থাকে, লাভ কি করেন ওনারা? ওনারা তো ব্যবসায়ী দেখা যায় মাঝে।
হ্যাঁ, আর বেশি লাভ না করে আসলে আঁরা ভাই এখন একটা শখ তো, শখ পূরণ করে দিই, লাভ বেশি না।
গরুর ক্ষেত্রে এনে তো বাজারে
কেন শখ হয়ে গেছে মানে প্রত্যেক কোরবানি আঁরা গরু আইনুম, গরু বেচুম, গরু লইরা ইয়া থাকে মানুষের লোক একটু ইয়ান করে দেয় মানুষের লোক ইয়ে হলে আর অন্য ব্যবসা যেন আর লাভ হয়। মানুষের লোক পরিচিত আর না। গরু দেয় ইয়ান হলে।
ধন্যবাদ। আর একটু করে শের আলী ভাইর হতা হইয়ুম, মুজাহির ভাইর হতা হইয়ুম। ধন্যবাদ। এই যে আঁরা যে কই মোটামুটি একখান সময় মধ্যে গরু বিয়ারি হন, বিয়ারি বেটা এখন হন না যায়, এখন তো এক ওই যে কিংবা ব্যবসায়ী, এক কথা ব্যবসায়ী, এক সময় মধ্যে ইতারা একটু আনস্মার্ট থাকিলেও এখন আর ইন এই যে একদম টিপটাপ আর কি, এক কথায়। যাই হোক, আঁরা এই ভাই একটু কইবেন যারা গ্রাহক অকল আইবো ইতারার উদ্দেশ্যে এবং ব্যবসার পরিধিতে লম্বা সময় ধরে যদি মৌসুমে মৌসুমে ঘুরলেও।
ধন্যবাদ পারভেজ ভাই। সাথে সাথে দেখো চট্টগ্রামের চলিত ভাষায় বলি, হ্যাঁ? তো আঞ্চলিক হইতো, আঞ্চলিক চ্যানেল দে।
আঞ্চলিক করি ভালো হবে।
সাথে সাথে এই দেখো চট্টগ্রামের দর্শকবৃন্দ যারা দেখতেছেন এবং পরবর্তী চাইবেন, তো মূলত আসলে আঁরা দীর্ঘদিন যাবত আঁরা এই ব্যবসার লই জড়িত। আসলে ব্যবসা ন, মূলত অইলদে আঁরা এই পবিত্র ঈদে, ঈদুল আজহা আইন পর এক্কান দীর্ঘদিন যাবত আঁরার বড় ভাই অলে এক্কান শখ গরিয়েরে আঁরার এক্কান ফার্ম আছিল, ফার্ম মধ্যে গরু রাইখতো, পাশাপাশি যেহেতু ফার্মর যে ধরনর গরু লালন পালন গরি উৎপাদন অইতো, তো চাহিদা ন মিটে, যে কারণে যাইয়েরে আঁরা দেশি জাতর বিভিন্ন এলাকাত্তুন আরো কিছু কিছু গরু মহিষ আঁরা সংগ্রহ গরি, ছোট বড় মাঝারি প্রত্যেক সাইজর গরু আঁরাত্তে থাকে। দীর্ঘদিন যাবত আঁর বড় ভাই লই গরি আইস্যি এবং আরো ধারাবাহিকতায় আঁর ছোট ভাই মোশাররফ এবং মোশাররফর বন্ধু সহ মিলি তারা এখন যায় বিভিন্ন জাগাত্তুন গরু মহিষ এই কালেকশন গরে। গরানোর পর আর আলহামদুলিল্লাহ জাস্ট শুধু যা খরচ বরচ হয় ইয়ান এখন পাত্তা গরি খুব সীমিত লাভর মধ্যে দীর্ঘদিন যাবত আঁরা এই গরু মোটামুটি আঁরা ছাড়ি দিই। আশা গইজ্জুম যে যারা মানে আঁরাত্তুন আইয়েরে গরু কিনিবেন, অনরা লাভবান অইবেন। এর পরবর্তী অন্য অন্য পূর্ববর্তী বছরত যারা আঁরাত্তুন গরু কিনি, তারা লইছে, ইতারা আঁরারে শেয়ার গইজ্জে যে অনরাত্তুন গরু কিনি আঁরা খুবই সুবিধা পাই এবং গরুর মানও খুব ভালো এবং আঁরা পছন্দ মতো একদম অনর এই সর্বনিম্ন প্রায় 60,000 তুন, 60,000 তুন নাই দিলাম, ইয়া দিলাম রাউন্ড ফিগার, আঁরা 2 লাখ 80, 2 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত গরু আঁরাত্তে আছে, অনরা আইয়ে চাইবেন, আইবেন, চাইবেন এবং কিনিবেন, কিনিয়েরে লই যাইবেন। আশা গইজ্জুম দে ইয়ানর মধ্যে আরো কিছু অফার আছে, অনরা অফার দিন শুনতে লাগবেন, ইন তো অনরা সংগ্রহ গরিবেন। কিছুক্ষণ আগে আঁরা অফারর সাথে সাথে কয়েকজন কাস্টমার আইয়েরে লই গিয়ে এবং আঁইও আশা গইজ্জুম দে যারা ভাই অল আছে, যেহেতু উগ্গো সেল অই গিয়ে, আরো উগ্গো গরু দিবাল্লাই আঁই ছোট ভাই তারা মানে ইয়া গইজ্জুম, অনুরোধ গইজ্জুম যে আরো অফার দিবাল্লাই। এবং পাশাপাশি আরেকখান অনরার সুবিধা, যেহেতু বর্তমানে মানুষত্তে আজি প্রায় আরো 4-5 দিন আছে কোরবানর বাকি, মানে গরু রাখন এক্কান সমস্যা হয়। তো আঁরাত্তুন যারা অনরা গরু কিনিবেন, অসুবিধা নাই, অনরা শুক্রবার দিন গরু ডেলিভারি নিতে পারিবেন, বা আঁরার লেনদেন বা সমাজ ইয়ে হইলে, ইয়ানর লাই আঁরা অনরারে নিশ্চয়তা দিই যে অনরা, আঁরা মানে শুক্রবার আইয়েরে আঁরাত্তুন গরু নিতে পারিবেন এবং পরবর্তীতে অনরা এই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাই আঁরা খাজা এগ্রো ফার্মর পক্ষত্তুন। অনরা দোয়া গরিবেন, অনরা আইবেন, চাইবেন এবং গরু কিনিবেন। ধন্যবাদ। ইয়ান আশা রাখি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। আচ্ছা, যে গরুগুলো স্পেশালি এই মোশাররফ ভাই মানে আঁরার লাই এক ফিক্স প্রাইস দিয়ে আর কি, অফার টফার কি অনেকে বিরূপ মন্তব্য করিব, মানে ফিক্স প্রাইসে গরু বিক্রি গরি বলে রাখিল। ইবা মঞ্জুর ভাই লইবি, এখন এতার লাই যেহেতু বিক্রি, যেহেতু ভিডিও আছে কন্টিনিউ শেষ নয়, তো ইবা আর ইবা এক দামে বিক্রি গরিবো হর, ইবা একদম হটিন ইবা হর। ইবা 1 লাখ টাকা বিক্রি গরিবো হর। তো যারাত্তে লাগে, ইবা ইত্তু ন লড়িবেন। এবং ইবা যদি কেউ বেচুন যাও নাই, ছবি তুলি রাখিবেন, পরবর্তী গ্রাহক যায় না পাইলে দিবা যেন ইয়েন আর বিরূপ মন্তব্য ন করে ফানি। অনেক অনেকে মঞ্জুর বেচুন ছবি তুলি না, মঞ্জুর ভিডিও তো আছে আঁরাত্তে। হ্যাঁ। ইবা 1 লক্ষ টাকা বিক্রি গরিবো হর। ইবা সাহিওয়াল ফাল্লার।
ব্রাহ্মা ক্রস বলে ফেলেছে। যাই হোক, আঁরা গরুর নাম বলতে আসলে শাহিওয়ালের যে ফ্রিজিয়ান একটু মুখস্থ থাকে, আঁরা তো আর কি নিলে, আঁরা তো আসলে ইনলে এত অভিজ্ঞ ন। এই মধ্যে আঁরার জাহিদ ভাই আছে, জাহিদ ভাই কিন্তু সার গরু। জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অফার দিয়ে যাচ্ছে Deko Chattagram ফ্যান ফলোয়ার করলে। মনসুর ভাই, ঠিক আছে, ওনারা ফ্যান ফলোয়ার। কারণ মনসুর ভাই শুধু কিনলে ফেলি, যাই হোক। কেন দেখতে লাগবে না, এনে গরু আঁরার ভিডিও চাই সন্তুষ্ট হবে না মানুষ?
ইনশাআল্লাহ।
আইলে কতটুকু সন্তুষ্ট হবে মানুষ এবং
আশা করি অন্যান্য শেডত্তুন আল্লাহর রহমতে এন্দে সুলভ মূল্যে বিক্রি করিব মোশাররফ ভাই। এই সব ব্যাগ দিলে গরু বহুত সুন্দর আছে, কাস্টমার চাহিদা, কারণ সুন্দর গরু সবসময় বেশি তোয়ায়, টিঁয়া জু ন চায়। কোরবানি উপলক্ষে মানুষ আসলে টিঁয়া জু ন চায়, বেশিরভাগ চায় যে সুন্দর জিনিস। তো এবার কিন্তু যে গরুগুন এন্ডে ক্রয় করা গেই, প্রত্যেকটা গরু অনেক সুন্দর সুন্দর। যারা যারা লইবেন খেয়াল করছুন, ইতারা আসলে পছন্দর গরু লইতে পারিবেন। আর রেটও অন্য অন্য শেডত্তুন আল্লাহর রহমতে বহুত কম আঁরার ফার্মর মধ্যে, তো এই লইতে পারিবেন। বেগুন লই।
ধন্যবাদ, ধন্যবাদ। আঁরার জাহিদ ভাই, জাহিদ ভাই, আঁরার নাজিরহাট বাজারের ব্যবসায়ী ছিল, এখন নানুপুর বন্ধ করতে
নানুপুর গইজ্জি প্রায় আজ 12 বছর।
নাজিরহাট কতদিন গইজ্জেন?
নাজিরহাট গইজ্জি প্রায় 6 বছর।
নাজিরহাট কিন্তু আনন্দ সদর গলির মধ্যে, মধ্যে এখান রফিক বাদ্দার দোকানের সামনে সামনে আছে। ধন্যবাদ অনরে। এবং বরাবরই শেষ করি, এখন আজ এদিকে বিজ্ঞাপন করতাম যাই। গরু বিজ্ঞাপন দেখুন লম্বা গরম না, গরম বলতে বেগুন মহব্বতের মানুষ, তারা লম্বা করে কথা করে এবং যেতুন আইবেন না আইয়ুন, গাড়ি ভাড়া খরচ করি, নিজের গাড়ি দিয়ে আইয়ুন, গাড়ি ভাড়া খরচ করে আইয়ুন, গরু পছন্দ হবে সুনিশ্চিত। এবং আঁই তারারে ভিডিওর ফরও রিকোয়েস্ট করছুম, যেহেতু আঁরার ভিডিও চাই দূরত্ব মানুষ বেশি আইর, যেদিকে বিজ্ঞাপন বহুত দূর দূরত্ব সহ্য অক্কল বেশি আইর। খালিও নজমিয়ারতুন যে রুবেলের খামার, রুবেলের খামারের মধ্যে তাই তারা মানে 500 একসাথে লই। প্রধান উপদেষ্টার পরিবারত বিশেষ করে ইতারা বাপ চাচা অক্কল লই যায় একদম স্বাস্থ্য ভাই টাস্থ্য ভাই রুবেলের খামার যে না তারা এক দেখাই তার অসুবিধা হয়। অনরা এটা আইবেন, এটা সুন্দর সুন্দর গরু আছে। 58,000 টিয়াত্তুন 2,80,000 টাকা দামের গরু আছে। এবং এই গরুগো এই অনর 1 লক্ষ টাকা না, ওই ভাই, 1 লক্ষ টাকা একদম, একদম ধরা গিয়ে। এবং মনর বিষয় কেন আঁরা ন বুঝি, আঁরা প্রত্যেকদিন অনরা সরজমিনে চাইবেন। এবং নানুপুর বাজারের পশ্চিমে ইন্দিয়া সমিতির রোড, নানুপুর মাজাহিরুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, হ্যাঁ?
3.5 মন হবে।
আচ্ছা, সম্ভব 3.5 মন। ও ভাই, একটু করে বিদায় নেবেন।
আর বড় গরু দেখান না তুমি।
পড়াইবে। এতক্ষণ বড় গরু না তখন? না ভাই। বড় গরুগুন একটু মোটামুটি কি করিবেন? ছাড় দিবেন। ছাড় দিলে সর্বোচ্চ ছাড় দিবে দিবেন। আচ্ছা, রসের একদিনও নামটা আমি মুসলমানের কোরবানি গরু না, জনসিনি তুমি খ্রিস্টানের নাম গুলো হইতে লিখতে যাবে। এই নামটা ন লাগে ভাই, ভালো দোকান। গরু বালা এই লাগে, নামটা একদিন। জন সিনা, মন সিনা, ঠিক আছে। ভাইয়া, মহিষের ভিডিও দেখান বলে বলেছে, ঠিক আছে, মহিষের দেখান। ভাই,
গরু ইবে। হ্যাঁ, আঁর হামারর গরু ইবে।
ইবে অনর মন টন আইডিয়া বুঝন না, কয় মন?
ইবে বুঝন 6.5 মন। 6.5 মন।
4.5 মন?
6.5 মন।
6.5 মন।
জি।
ইবে এনে সম্ভব বাস কিন্তু কাছাকাছি রেট কত?
ইবে আঁই চাইছি 210।
2,10,000 টাকা।
জি।
ইবে কিন্তু গরু সুন্দর আছে। জি। ইবে গরু সুন্দর আছে, আর যারা চাইতে লাগবো, এই গরু একদম চকচকা।
ইবার হামারর গরু।
খুবই সুন্দর গরু। সামনাসামনি এসো, কোরবানি গরু তো না, মানে গেল কেন?
হ্যাঁ, ইবে ওই যে নেপালি।
নেপালি, ওই আর টঙ্গুর হইতাম।
জি, নেপালি, টঙ্গুর নয়, ইবে নেপালি, ইবে গিয়া পাকিস্তানি।
না, টঙ্গুর।
জি। ইবে আঁর বাইচ্চে, মানে মনে গরন, আঁর গাভীর বাইচ্চে, আঁর বড় গইজ্জি, 2.5 বছর বাদে আজি বাইর গইজ্জি দিবে।
সেরা, সেরা।
জি, 2.5 বছর বাদে বাইর গইজ্জি আজিয়ে। জি, আজি এমনি আঁর দুগ্ধ হামারর। ইবে এনে তো, এনে চাওয়া দাম তো 350।
3 লাখ 50?
জি, 3 লাখ 50 দাম দি, কিন্তু আলোচনা সাপেক্ষে কমিবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ইবা আমার সবচেয়ে বড় ভালো।
হ্যাঁ, সবচেয়ে বড়।
বড় না?
জি, ইবে 9 মন।
আইডিয়া করে।
জি, ইবা আঁর হামারর। এই গরু আঁর হামারর। ইবা আঁর হামারর গরু। ইন আজিয়ে বাইর গইজ্জে, আজি।
গরু আসলে, ইয়া, মোশাররফ ভাই, যে হোক, যে এবং মোশাররফ ভাই কিংবা ওনারা যারা গরু একটা জিনিস যে এখনো গরু প্রত্যেকটা যেদিক জায়গাত গরু বিক্রয় গরি ফেললে যায় কিংবা বাজারত যায়, গরুর তুলনায় বেক্কুন ফ্রেশ, মানুষ যেভাবে বেচতে অনেক বেতন পরিষ্কার, যেভাবে বেচে দেখে আমি রেখে রসমস গরু ফ্রেশ, মাশাআল্লাহ। গরু নিশ্চয় আমার তাহলে যত্ন করতে লাগবে।
জি।
প্রত্যেকে গরু প্রতি যত্নশীল।
জি। সন্তানের মতো যত্ন
করে। হ্যাঁ, যত্ন করতে লাগবে। প্রত্যেকের গরু, প্রত্যেকটা খামারের গরু, আর স্পেসিফিক ব্যাগ কিন্তু গরু ফ্রেশ ফ্রেশ। এই যে গরু একটা সময় মধ্যে গরু গোট্টু লাগে এক অবস্থা দেখতে, এখান থেকে কিছু নাই। এইভাবে পরিষ্কার কেন রাখনি নবই?
নেই, মানুষ আছে, পাঁচজন মানুষ কাজ করে।
না, এটা গরু কিন্তু নির্দিষ্ট সময় বই না পারে না।
বই নেই, না, না, বালু তো হবে, বালু রাখতে দাও। আচ্ছা। প্রত্যেক পরিষ্কার করে বালু মারে প্রত্যেক দিন। জি।
তো এই বিষয় জানা
এগো গরু আছে, ইবে, অনেক কে সাইড মাংস হলে চাইলি। জি, ফিজিয়ান। 5.5 মন হবে।
গরু এরে মোটামুটি যারা লইবেন লাইবেন, বেক্কুনে, এখন বেক্কুনে কি করতে পারবেন এবং আর একটু করে শেষ করি। এসে দেবেন। পরিশেষে যারা আইব, তারা অনেক প্রতিষ্ঠান গ্রাহকের উদ্দেশ্যে কিছু কেমন শেষ করবেন।
আসসালামু আলাইকুম। প্রত্যেকরে আবারও আবারও ঈদুল আজহার শুভেচ্ছা জানাই এবং আঁরার এগ্রোর মধ্যে আইবার লাই, চাইবার লাই, কিনিবার লাই অনুরোধ গরির। তো বেগ্গুন আইবেন, চাইবেন, কিনিবেন এবং আঁরার, ইনশাআল্লাহ দেখতো যেহেতু আঁরার ইয়া দিয়ে ব্যবসা 24 বছরের ব্যবসা, আল্লাহ হয়তো আঁরাত্তুন এই মাসে গরু কিনি, কিনিয়েরে লাভবান অইয়ে, আঁরা প্রত্যেক বছর 50 60, 50 60 এরকম গরু আঁরা বিক্রি গরি। ইনশাআল্লাহ কোরবানির 2 দিন আগে আঁরা বিক্রি শেষ অই যাইবো আঁরাত্তে। গত বছর, আগর বছর আঁই হামারর লাইভ দিলাম, আঁই কোরবানির 2 দিন আগে গরু বিক্রি, সব গরু বিক্রি ফেরে, ইনশাআল্লাহ এবারও বিক্রি গরি লিয়ুম। তো অনারা আইবেন, অনারা আঁরা সর্বোচ্চ কম দামে গরু দিবার চেষ্টা গইজ্জুম।
জি, আঁরার লোকেশন অইলদে নানুপুর বাজার, দক্ষিণ মাথা, সমিতার রোড, বফকিরপাড়া, টাইগার ক্লাবের আশেপাশে আঁরার খামার, এই খাজা এগ্রো। অনরা আইবেন, আঁরার লগে যোগাযোগ গরিবেন, আঁরার ফোন নম্বর দিয়া আছে। এবং অনরা যদি আঁরার লোকেশন আছে, আঁরার নানুপুর বাজার দোকান আছে খাজা বেকারি, গাউসি মাদ্রাসার সামনে খাজা বেকারি, খাজা বেকারিতে যোগাযোগ গইল্লে আঁরার মাইনষে অনরারে কি ফানা বানা দিব।
ওকে, ধন্যবাদ।
ঠিক আছে না?
ধন্যবাদ।
ওকে, সালাম আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আঁরা এতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মুশাররফ ভাই হতা হই। এবং আঁরা অনাত্তে গরু প্রয়োজন অইলে 8-10 খান খামার কিংবা মৌসুমী ব্যবসায়ী কিংবা বাজারত দিলে যাবেন। ইয়ে তো চাইলে অনত্তে সময় থাকিলে আইতে পারেন, যোগাযোগ ব্যবস্থা ভালা। অনেক সময় অনেক যারা যারা দিয়ে ইন্দে নাঙ্গলমুড়া ইউনিয়নর হন, গোমর মর্দানর হন কিংবা সিবাতলির হন, আইতে দোলই কিংবা ফরহাদাবাদ ইয়ে আইতে পারিবেন। বিশেষ করে যোগাযোগ ও চতুর্দিকে ভালা। রাজধানীত্তুন আইলে আইতে পারিবেন, ফটিকছড়ি প্রান্তে যেদিকে ইউনিয়ন আছে, মানে কানেক্টিভিটি, চারিদিকে কানেক্টিভিটি ভালো আছে। স্মুথলি আইতে পারিবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ গরি আইবেন। এটা 58,000 টিয়া তো 2,80,000 টিয়া দামর গরু ইনারা রাখি। ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। এতক্ষণ পর্যন্ত নানুপুর বাজারের সুনামধন্য একটা ব্যবসা প্রতিষ্ঠান, খাজা বেকারির অঙ্গ একটা ব্যবসা প্রতিষ্ঠান। এই ব্যবসা প্রতিষ্ঠান হন যায়, কারণ হইল তারা 1 বছর 2 বছর নয়, 24 বছর ধরে গরের বুলি হর। এবং এর মধ্যে তার গরু ফালে গরু আছে 500, পাশাপাশি 50-এর অধিক গরু আছে। ওনার টেস্ট অনুযায়ী যাচাই বাছাই গরি 8-10 খান তুলে লইতে লাগবেন, ই তারে চাইলে লইতে পারবেন। এই যে বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।